গাছে যখনই স্প্রাউটিং শুরু হয় তখনই বিশেষ একটি খাদ্য দিতে হয়, আর সেই খাদ্যটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। ওই যে দেখেন পেছনে আমিনা বুড়ি খেলা করছে, দেখাই যাচ্ছে, আমার পাশাপাশিই থাকে রে বাবা। তো আজ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমি শিম গাছের খুবই বিশেষ একটি খাদ্য। এর আগে আমি কিন্তু আমার শিম গাছে দিয়েছিলাম ফর্মুলেক্স, আর তার ফলে বর্তমানে গাছের কি অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে এই খাদ্যটি কেন দিতে হবে সেটাও শেয়ার করব। A to Z ভিডিওটি দেখার জন্য প্লিজ আপনাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে, আপুকে যদি ভালো লাগে, আপু টিপসগুলো দেখে যদি আপনাদের এতটুকু উপকৃত হন, প্লিজ ভিডিওটি সবার সাথে একটু শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, এটি হচ্ছে আমার ফ্রন্ট গার্ডেন, যেখানে পটে আমি ফুল গাছ দিয়েছিলাম এবং মাঝখান থেকে ফুল গাছগুলো তুলে আমি এখানে 4টি কেরালা সিম দিয়েছিলাম। কেরালা সিমের বৈশিষ্ট্যই কিন্তু হচ্ছে অনেক লতালো হবে। অনেকের ধারণা যে কেরালা সিমটা হচ্ছে খাটো হয়, I mean খাটো গাছ হয়, সেটাই কিন্তু আলাদা। খাটো জাতের সিম আলাদা, তা আপনারা আমার ভিডিওতে অনেক দেখেছেন। কেরালা সিম হচ্ছে একদম গাছের গোড়া থেকে এই যে দেখেন সিমের কলি আসা শুরু হয়ে যাবে, এই যে। আর এটা কিন্তু মাশাআল্লাহ লতালো হবে অনেক। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন যে এর আগে আমি কিন্তু ফর্মুলেক্স দিয়েছিলাম, গাছের ডগা পাতা ছাঁটাই করে দিয়েছিলাম। তার ফলে আলহামদুলিল্লাহ একদম গাছের নিচ থেকে নিয়ে একদম উপর পর্যন্ত দেখেন শিম চলে এসেছে। তো এখন হচ্ছে বর্তমানে আমরা যে খাদ্যটি দিব এটা খুবই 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 জরুরি। কেন জরুরি সেটা আমি বলছি। এই যে দেখেন একটি কিন্তু শিম বের হয়ে গেছে ফুল থেকে। তো আজকে আমাদের ছাঁটাই বাছাইয়ের কোনো প্রয়োজন নেই, কারণ গাছে কিন্তু আমাদের যেইটুকু পাতা আছে এইটুকু পাতা কিন্তু সূর্যের মাধ্যমে গাছের জন্য খাদ্য জোগাড় করবে। একদমই সব পাতা ছাঁটাই করে দিব না, যদি ঝাপটালো হয়ে যায় তাহলে দিব, আর যদি গোড়ার দিকে পাতা থাকে তাহলে দিব। আমাদের গোড়ার দিকে কিন্তু কোনো পাতা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন সব কিন্তু আমি ছাঁটাই বাছাই করে রাখছি। পাশে কিছু ফুল গাছের পাতা কিন্তু আমি ছেড়ে দেই, I mean ছাঁটাই করে দেই যেন আলো বাতাস যায়। এখন হচ্ছে কথা যে আমরা এখন যে খাদ্যটি দিব কেন দিব। যখনই গাছে স্প্রাউটিং শুরু হয়, স্প্রাউটিং বলতে যে জিনিসটি বোঝায় সেটা হচ্ছে এইরকম গাছের কলি আসা শুরু হয়। যখনই গাছে ফুল ফল গাছে কলি আসা শুরু হয় তখনই এই কলিগুলোকে টিকিয়ে রাখার জন্য সূর্যের সাথে সরাসরি সম্পৃক্ত করে কিছু খাদ্য জোগাড় করার জন্য আমাদের খুবই ইম্পর্ট্যান্ট একটি খাদ্য ব্যবহার করতে হয়। সেটা কি, চলেন আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন ভাই, আমার বিশাল বড় আকারের একটি স্প্রে বটল, আর এখানে ম্যাক্সিমাম 8 লিটার পর্যন্ত এই যে দেখেন পানি দেয়া যায়। তো আমি হচ্ছে আজকে এই যে 2 লিটার পানি নিয়েছি, 1 লিটার ডাল ধোয়ার পানি নিয়েছি। আপনারা ঠিকই শুনেছেন, ডাল বা চাল ধোয়ার পানি যে কোনো একটা 1 লিটার, আর নর্মাল পানি নিয়েছি 1 লিটার। এখন ভিডিওটি যেন বড় না হয়ে যায় তাই আমি আগেই পানিটি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি প্রতি লিটারের জন্য 1 চা চামচ করে অ্যাপসম সল্ট দিব। চেষ্টা করবেন ওরে আল্লাহ মাথা নষ্ট হয়ে গেছে, বড় দানার যে অ্যাপসম সল্ট সেটাই ব্যবহার করতে। এই যে দেখেন, এখন বলবেন যে অ্যাপসম সল্ট বড় দানারই কি আর ছোট দানারই কি, অবশ্যই পার্থক্য আছে। এখন আপনারা বলেন ব্রাউন সুগার ও সুগার এবং হোয়াইট সুগার ও সুগার দুইটাই কিন্তু মিষ্টি করে, তাই না? তো ব্রাউন সুগারটা আমরা কেন খাই? ব্রাউন সুগারটাকে কিন্তু রিফাইন করে হোয়াইট সুগার বানানো হয়, তাই না? সো বড় দানার এই ক্রিস্টেল যে অ্যাপসম সল্ট, এটাকে ভেঙেই কিন্তু রিফাইন করে ছোট ফাইন দানার করা হয়। সো আপনারা বেশি উপকার পাবেন এই বড় দানার ক্রিস্টেল যে অ্যাপসম সল্ট, এটা যদি ব্যবহার করেন। এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, অ্যাপসম সল্ট মানেই হচ্ছে ম্যাগনেসিয়াম, যা সূর্যের মাধ্যমে আপনার গাছকে প্রচুর পরিমাণে খাদ্য জোগাড় করতে এবং গাছের স্প্রাউটিংগুলিকে একদম ধরে রাখতে সাহায্য করবে। খাবারটি পানিতে মিশানোর আগে কুইক করে জাস্ট আমি 1 মিনিটে আপনাদের একটু এক্সপ্লেন করে দিচ্ছি। একটি গাছের যত্নের ভিতরে ফার্স্ট অফ অল আসে গাছটিকে আপনাদের নাইট্রোজেন বুস্ট করে বড় করে তোলা, তারপর হচ্ছে পটাশ ব্যবহার করে পটাশিয়ামের মাধ্যমে নাইট্রোজেন বুস্টের মাধ্যমে অনেক বেশি ফুল আনা, যেমনকি এই যে স্প্রাউটিংগুলি করা, যা হচ্ছে কলি আনা। এই কলিগুলোকে টিকিয়ে রাখার জন্য আপনাদের ব্যবহার করতে হবে ম্যাগনেসিয়াম, যা হচ্ছে এখন আমি ব্যবহার করব। এটা হচ্ছে তৃতীয় ধাপ। চতুর্থ ধাপে আমরা যে খাদ্যটি ব্যবহার করব, যার ফলে প্রতিটি ফলনই টিকে যাবে, পচবে না, গলবে না, কিছুই হবে না, আর সেটা আমরা ব্যবহার করব তারপর আজ থেকে 15 দিন পর এই অ্যাপসম সল্টটি দেওয়ার পর। এখন ভালো করে শেক করে নেড়ে মিশিয়ে নিব। এবার হচ্ছে স্প্রে বটলটি আমি ভালো করে পাম্প করে নিয়েছি। এবার গাছের কর্নারে কর্নারে প্রত্যেকটি ফুলে ফুলে পাতায় পাতায় ঠিক এইভাবে করে আপনাদের স্প্রে করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, আপনাদের মনে রাখতে হবে যে প্রত্যেকটি পাতায় প্রতিটি ফুলে ফুলে এই ডাল ধোয়া, চাল ধোয়া না, sorry, I mean Epsom salt দিয়ে যে আমরা খাবারটি বানালাম, এইটি যেন আমাদের প্রতিটি ফুলে এবং প্রত্যেকটি গোড়ায় গোড়ায় যায়, কারণ এতে করে কিন্তু আরও অনেক বেশি স্প্রাউটিং হবে এবং যা হয়েছে এই জিনিসগুলো আপনাদের একটাও নষ্ট হবে না, টিকে থাকবে শতভাগ। সো এইটুকু পরিশ্রম তো ভাই আমরা দিতেই পারি, কি বলেন? আপনাদের কি মনে হয়? এই যে দেখেন, একদম নিচের গোড়া থেকে নিয়ে উপর পর্যন্ত প্রচুর পরিমাণে স্প্রাউটিং হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এখন হচ্ছে আমাদের এই যে একদম উপর পর্যন্ত যে শাখাটা গিয়েছে সেই পর্যন্ত আমরা দিয়ে দিব। একটু ভালো করে শেক করে নেবেন যেন অ্যাপসম সল্ট খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়।
প্রতিটি পাতার উপরিভাগ, এমনকি আমি এই যে দেখেন ভেতরের দিকেও কিন্তু উল্টে পাল্টে দিয়ে নিয়েছি। তো এরই মাঝে যদি মনে হয় ওয়েদারের কারণে, ঝড় বৃষ্টি ঠান্ডার কারণে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে, between 3 to 4 days turn into green again. Trust me, আপনাদের 3 থেকে 4 দিনের মাথায় আবারও গাছগুলো ঠিক এতটাই গ্রিনিশ হয়ে যাবে। বিশ্বাস করেন, এই খাদ্যটি গাছের জন্য স্প্রাউটিং টিকিয়ে রাখার জন্য খুবই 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 জরুরি। আর যখনই এই ফুলগুলো ফুটবে, সবগুলো কলি ঠিক এভাবে ফুটবে, তখনই আমাদের দিতে হবে আরও একটি খাদ্য। তো সেই ভিডিও নিয়েও কিন্তু আমি আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। তো দেখলেন তো, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে নিজে নিজেই এই যে বোঝা, আমার বাগানের বোঝাটি আমি একদম আমার সাথে সাথে বয়ে বেড়াই। কি করবো রে ভাই, এটাই এখন জীবন। তো অবশ্যই আপনাদের এই অ্যাপসম সল্টটি দিয়ে দিতে হবে যখনই স্প্রাউটিং হবে, স্প্রাউটিংগুলো টিকে রাখার জন্য। আর যখনই এই কলিগুলো মুখ খুলবে তখন আমরা এতে ব্যবহার করব, আজকে বলে দিচ্ছি হরমোন। সেই হরমোনটা কিভাবে বানাবো, কতদিন পর পর দিব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। অ্যাপসম সল্ট আজ থেকে 20 দিনের আগে এই শিম গাছে আর ব্যবহার করা যাবে না, সেটা মেন মাটিতেই হোক আর স্প্রে করেই হোক। আপনাদের মাসে দুবার ব্যবহার করতে পারবেন। যদি 20 দিন পর একবার করেন, আবার 10 দিন পর একবার। মাসে দুবারের বেশি অ্যাপসম সল্ট ব্যবহার করা যাবে না। তো বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।